আগের দিনের ভিডিওতে শেয়ার করেছিলাম বেঙ্গলি স্টাইল Macher Jhol. চলো আজকে শিখে নিই সেটারই রেসিপি। প্রথমে কড়াইতে খানিকটা সর্ষের তেল দিয়ে সেটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যতক্ষণে গরম হচ্ছে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। একদম ধোয়া ধোয়া উঠবে তেল থেকে, এই পর্যায়ে মাছগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে তুলে রাখতে হবে। মাছ যদি ভালোভাবে না ভাজা হয় তাহলে কিন্তু তরকারির টেস্ট কোনোভাবেই বাড়বে না। এবার সেই তেলেই গোটা জিরে, তেজপাতা দিয়ে তাতে লম্বা লম্বা কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। 2 মিনিট ভাজা হয়ে গেলে তাতে পাতলা করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। আমি এখানে 3 পিস মাছের ঝোলের জন্য অর্ধেক পেঁয়াজ ব্যবহার করেছি। এরপর কুচি করে রাখা টমেটো দিয়ে দেব। যে কোনো রান্নাতে টমেটো ব্যবহার করলে তার স্বাদ এবং রং দুটোই কিন্তু অসাধারণ হয়। সমস্ত কিছু 4 থেকে 5 মিনিট কষিয়ে নিয়ে তাতে ছোট চামচের 1 চামচ আদা ও 3-4টে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। মশলাগুলো মিশে গিয়ে এভাবে যখনই তেল ছাড়তে শুরু করবে ছোট 1 চামচের জিরের গুঁড়ো এবং কিছুটা হলুদ দিয়ে আরও 1 মিনিট কষিয়ে নিতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, যে কোনো রান্নাতে কিন্তু কষানোটা মাস্ট, নয়তো মশলা যদি ভালো করে না কষে তার স্বাদ কিন্তু কখনোই ভালো হবে না। এরপর স্বাদের ব্যালেন্সের জন্য একদম অল্প পরিমাণে আমি চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন। সব কিছু মিশিয়ে নিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আমি এখানে যেহেতু ঝোল তরকারি বানাবো তাই আমি জলটা এতে বেশি পরিমাণে দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। তবে এটা মাথায় রাখবেন, একদম অল্প পরিমাণে জল দিলে কিন্তু আলু কোনোভাবেই সেদ্ধ হবে না। জল দেওয়ার পর প্রথম 1-2 মিনিট গ্যাসটা হাই ফ্লেমে রাখতে হবে। ঝোলটা ফুটে এলে তাতে মাছগুলো দিয়ে একদম লো ফ্লেমে 10 মিনিট ফুটিয়ে নিতে হবে। এতে করে আলুগুলো ভালোই সেদ্ধ হবে আর মাছের মধ্যেও ফ্লেভারগুলো ঢুকবে। নামানোর কিছুক্ষণ আগে আমি 1 চিমটে মতো গরম মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন। ব্যাস, এইভাবেই কিন্তু খুব সিম্পল ওয়েতে মাছের ঝোল তরকারি রেডি। এই রকম মাছের পাতলা ঝোল গরম গরম ভাতের সাথে কিন্তু অতুলনীয় লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এই রকম আরও অন্যান্য নিত্য নতুন রেসিপি জানতে হলে কিন্তু রেসিপির নামটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।